আপনাদের নিরাপত্তা, ভয় থেকে মুক্তি পেতে, অকাল মৃত্যু থেকে রক্ষা পেতে এক দুর্দান্ত নৃসিংহদেবের একটা টোটকা বলছি, করবেন, উপকার পাবেন। কি সেই টোটকা? নমস্কার, আমি জ্যোতিষতান্ত্রিক শ্রী গোপাল ব্যানার্জি। আজকে যে মন্ত্রটা আপনাদের বলবো, সেই মন্ত্রটা উচ্চারণ করবেন এবং এর থেকে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। ওম উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বত মুখম নৃসিংহম ভীষণং ভদ্র মৃত্যুর মৃত্যু নমাম্যহম। আবার বলছি, আবার নোট ডাউন করুন। ওম উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বত মুখম নৃসিংহম ভীষণং ভদ্র মৃত্যুর মৃত্যু নমাম্যহম। এই মন্ত্রটি আপনারা সারাদিনে 10 বার কি 15 বার বা 20 বার বা 28 বার বা 51 বার, যত বেশি বার আপনারা বলতে পারবেন তত আপনাদের ভালো। করুন, উপকার পাবেন। অনেক মানুষ করেছে, উপকার পেয়েছে। আপনারা করুন, আপনাদের সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। করুন, উপকার পাবেন। নমস্কার।